করতে হয় সে ব্যাপারে আলোচনা করেছি আমাদের গত ক্লাসের ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ফেসবুক পেজে পোস্ট করে ওই পোস্টটাকে বুস্টিং করব এবং আমরা কিভাবে ক্লায়েন্টদের সাথে কথা বলতে পারি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো আপনারা মেবি Facebook page ক্রিয়েট করেছেন এবং পোস্টের অপেক্ষা ছিলেন যে কিভাবে আসলে পোস্ট করবেন এই বিষয়গুলো জানার জন্য। তো পোস্ট করতে গেলে আপনারা অনেক কিছুই লিখতে হয় পোস্টে, অথবা আপনারা জানেন না কি কি লিখতে হবে। তো আমার পূর্বের যে পোস্টগুলো ছিল সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা জানেন যে আমার zoya web host নামে একটি পেজ ক্রিয়েট করা ছিল, যে পোস্টটি যে পেজটি আসলে ফেসবুক থেকে ব্লক করা হয়েছে। তো নতুন আরেকটি পেজ ক্রিয়েট করেছি যেটা জেটেস ওয়েবসফট নামে। তো জাস্ট আমি একটা পোস্টই আপনাদের দেখিয়ে দিব। আমি হোস্টিং এখান থেকে আমি জানি ডোমেইন হোস্টিং বিক্রয় করি, আমি ডোমেইন হোস্টিং এর একটা পোস্ট করেছি এবং এখানে বিস্তারিত সবকিছু লিখেছি। যেহেতু আপনারা যেটা পোস্ট করবেন সেটা হচ্ছে কি নিউজ ওয়েবসাইট ডেভেলপমেন্ট করে দিবেন, কারণ আমরা কি শিখেছি শুধুমাত্র নিউজ ওয়েবসাইট ডেভেলপমেন্ট। তো নিউজ ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার জন্য আপনি কি ধরনের পোস্ট করতে পারেন আমরা একটু সেটা, আমি এখানে একটা পোস্ট করেছি প্রফেশনাল ই কমার্স ওয়েবসাইট পঁচিশশো নিরানব্বই টাকা, লাইভ টিভি ওয়েবসাইট পঁচিশশো নিরানব্বই টাকা, নিউজ ওয়েবসাইট উনিশশো নিরানব্বই টাকা, স্কুল কোচিং মাদ্রাসার ওয়েবসাইট পঁচিশশো নিরানব্বই টাকা। তো জাস্ট আমি এইটুকু লিখে ইমেজ তৈরি করেছি এবং এখানে বিস্তারিত আমার প্রতিষ্ঠান সম্পর্কে লিখেছি এবং এই প্রজেক্টে কি কি থাকবে, এই উনিশশো টাকার মধ্যে আমি তাদেরকে কি কি দিব এখানে বিস্তারিত লেখা আছে। আমরা যদি আমার আরো পোস্টগুলো দেখি, দেখুন এখানে আরো অফার করেছি এবং আরেকটু নিচে যাই, এখানে দেখুন এই যে ই কমার্স ওয়েবসাইটের অফার করেছি এবং এই যে নিউজ ওয়েবসাইট দিয়েছি তিন হাজার টাকা। আপনারা আমার এই পোস্টের লেখাগুলো প্রয়োজনে কপি করতে পারেন, তবে এখানে আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেমন আমি এখানে লিখেছি সরকার অনুমোদিত আইএসও সার্টিফিকেট প্রাপ্ত প্রতিষ্ঠান, এটা আমাদের জেটাস ওয়েবসফট, এটা হচ্ছে আইএসও সার্টিফিকেট প্রাপ্ত প্রতিষ্ঠান। কিন্তু আপনারা যখন পোস্ট করবেন তখন কিন্তু এই কথাটা লিখবেন না, কারণ আপনাদের তো এরকম কোনো কিছু নেই। সো এগুলো লিখলে হয়তো বা একটু ঝামেলা হতে পারে, সো এগুলো লেখার কোনো প্রয়োজন নেই। আপনারা কি করবেন, এই পোস্টটা কপি করবেন এবং নিজের মতো করে সাজাবেন, কিন্তু এই যে প্রজেক্টের মধ্যে আপনি যে রিকোয়ারমেন্টগুলো দিবেন দিতে পারবেন এই বিষয়গুলো লিখে ধরবেন, এই বিষয়গুলো তুলে ধরবেন যে এই এই ইনফরমেশনগুলো আপনি দিতে পারবেন এই প্যাকেজের মধ্যে দিয়ে আপনি আমার এই পোস্টটা সম্পূর্ণ কপি করে আপনি চাইলে পোস্ট করতে পারেন। এখন বিষয় হচ্ছে বাজেটের ব্যাপার, টাকায় দিয়েছি, আপনি চাইলে আপনার বাজেটে দিতে পারেন।
আপনি কত টাকায় দিলে করতে পারবেন না সেই বাজেটটা আপনি দিবেন, দিয়ে পোস্ট করবেন। পোস্ট করে বুস্টিং দেন, আশা করি দুই চারজন ক্লায়েন্ট অবশ্যই পেয়ে যাবেন। পেজ যেহেতু ক্রিয়েট করেছেন অবশ্যই দুই চারজন ক্লায়েন্ট পেয়ে যাবেন আশা করি, যদি ভালোভাবে আপনার পোস্টটা রিচ হয়। আসলে ফেসবুকের উপরে সম্পূর্ণ নির্ভর করে যদি আপনার বিজ্ঞাপনটা ভালোভাবে রিচ হয়। এবং আপনাদের যদি কোনো ক্লায়েন্ট কোনো মেসেজ করে তো তার উত্তর যদি আপনি না জানেন, সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে আপনারা আমার পেজে মেসেজ দেবেন, অথবা আমার আমার ফেসবুক আইডি তো আপনারা জানেন, আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে ফেসবুক আইডি দিয়ে দিব। যে মেসেজের উত্তর আপনারা জানেন না আমাকে জানাবেন, আমি বলে দিব আপনাকে। এখন বিষয় হচ্ছে ক্লায়েন্ট আপনার থেকে ডেমো ওয়েবসাইট দেখতে চাইবে, যে ডেমো ওয়েবসাইট লিঙ্ক গুলো দেন। হ্যাঁ, তো আপনি যেহেতু কোনো কাজ করেন নাই পূর্বে, তাহলে আপনি ডেমো ওয়েবসাইট লিঙ্ক কিভাবে পাবেন? হ্যাঁ, আমার এই ভিডিও ডেসক্রিপশনে আমি আমার ডেভেলপমেন্ট করা পাঁচটা ডেমো ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আপনি আপনার কাস্টমারদের প্রোভাইড করবেন। যারা আপনাদের ইনবক্সে মেসেজ দিবে যে ডেমো ওয়েবসাইট দেখতে চাই, এই ধরনের ইনবক্সে মেসেজ দিবে, তখন আপনি আমার দেওয়া লিঙ্কগুলো তাদেরকে শেয়ার করে দিবেন ওয়েবসাইটের লিঙ্ক। তাহলে বলবেন যে এগুলো আপনারাই ডেভেলপমেন্ট করেছেন। সো যে যেটা তাদের পছন্দ হয়, অর্ডার করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নিয়েই অর্ডার কনফার্ম করবেন। কেননা দেখা যায় অনেকেই আপনাকে অর্ডার করবে, অর্ডার করে কাজ নেওয়ার সময় আর কাজ নেবে না, এরকম করে। সো অবশ্যই অর্ডার করার সময় ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নিয়ে তারপর অর্ডার নেবেন। আর বাজেটটা তিন হাজারের নিচে রাখবেন না, কারণ এক ডোমেইন হোস্টিং কেনার ব্যাপার আছে, ডোমেইন হোস্টিং এর হোস্টিং কিনতে হবে, ডোমেইন কিনতে হবে, সব মিলে আপনারা তিন হাজার টাকার মধ্যে রাখতে পারেন বাজেট। যদি ডোমেইন হোস্টিং এর পেছনে আপনার এক হাজার টাকা খরচ হয়, তাও দুই হাজার টাকা আপনার থেকে যাবে। সো এইভাবে আপনারা পোস্ট লেখেন। আমার এই পেজের লিঙ্কটাও আপনাদেরকে দিচ্ছি, এখান থেকে আপনারা আমার পোস্টগুলো ফলো করবেন এবং আমি কি কি লিখে পোস্টে এগুলো লিখবেন এবং লিখে পোস্ট করবেন, পোস্ট করে বুস্টিং দিবেন। এখন বিষয় হচ্ছে বুস্টিং কার থেকে করে নেবেন। বুস্টিং দিতে গেলে আপনারা ফেসবুকে যদি সার্চ করেন boost promote, হ্যাঁ boost promote boost promote লিখে সার্চ করলে অনেক ধরনের পেজ আপনারা পাবেন যারা ফেসবুক বুস্টিং করে। হ্যাঁ, সো তাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং কন্ট্যাক্ট করে তাদেরকে আপনার পেজের মডারেটর বা অ্যাডভাইজার করে দিবেন। তখন তারা আপনার পোস্ট বুস্টিং করে যখন পোস্ট আপনার অ্যাক্টিভ হবে তখন আপনি তাদেরকে পেমেন্ট করে দিবেন। এইভাবে কন্ট্যাক্ট করে নেবেন যাদের সাথে বুস্ট করবেন, যে আমার বিজ্ঞাপন রান হইলে দেন তারপর আমি বুস্টিং এর টাকা পেমেন্ট করব। অ্যাডভান্স কাউকে টাকা দিয়ে বুস্টিং করে নেবেন না।
অনেক অনেক আছে, যে যে পাঁচ দিনে চারশো টাকা, অনেক ধরনের বিজ্ঞাপন আছে যারা বুস্টিং করে। তিন এই যে পাঁচ দিনে তিনশো নিরানব্বই টাকা, আপনারা এগুলো সার্চ করে তাদের সাথে কন্ট্যাক্ট করে বুস্টিং করে নিতে পারেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনার যখন বুস্টিং অ্যাক্টিভ হবে তখন কিভাবে জানবেন? বুস্টিং অ্যাক্টিভ হলে দেখুন এখানে লেখা আছে অ্যাড সেন্টার, হ্যাঁ আপনার পেজে যাবেন, পেজে গিয়ে অ্যাড সেন্টারে যাবেন। অ্যাড সেন্টারে গেলে আপনার পোস্ট যদি বুস্টিং অ্যাক্টিভ হয়ে যায় তাহলে আপনার ওখানে লেখা দেখতে পারবেন যে অ্যাক্টিভ। যদি রিভিউ থাকে তাহলে রিভিউ দেখবে, আর যদি রিজেক্ট করে দেয় তাহলে রিজেক্ট লেখা আসবে। অর্থাৎ আপনি অ্যাড সেন্টারের মাধ্যমে দেখতে পারবেন আপনার পোস্টের সম্পূর্ণ কিছু। তো দেখুন আমি এখানে কয়েকটা বুস্টিং দিয়ে রাখছি, এই যে একটা এটা অ্যাক্টিভ, তারপর এটা not delivery, মানে এটা কিছু কিছুক্ষণ চলছে তারপর আর চলে নাই। এরপরে যে এখানে অ্যাক্টিভ, এটাও অ্যাক্টিভ। প্রায় আমি তিনটা চারটা বুস্টিং দিয়ে রাখছি, হ্যাঁ আমার পেজে প্রায় চারটার মতো বুস্টিং দেওয়া আছে। আমারগুলো আসলে বাজেটগুলো অনেক বেশি করে দিয়ে রাখছি, যে এখানে বারো ডলার এটা দিছি, এটাও বারো ডলার, এই যে এটা এটাও বারো ডলার। অর্থাৎ আমার প্রত্যেকটা বুস্টিং এর বাজেটগুলো অনেক বেশি। আপনারা এত বাজেটের দেওয়ার দরকার নেই, আপনারা পাঁচ দিনের জন্য দেন, দশ দিনের জন্য দশ ডলার খরচ করেন, হ্যাঁ এভাবে আপনারা বুস্টিং করে নিতে পারেন। বুস্টিং করলে অবশ্যই অবশ্যই কাস্টমার পাবেন আশা করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই আলোচনা, যে বুস্টিংটা মূলত আপনারা কিভাবে করবেন এবং পোস্টটা কিভাবে করবেন। তো এই হচ্ছে আলোচনা। আমরা এইবার নেক্সট ভিডিওতে দেখব যে কিভাবে আপনারা হচ্ছে একটি পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করতে পারেন নিজের, হ্যাঁ পার্সোনাল ওয়েবসাইট। সো আমরা নেক্সট ভিডিওতে দেখব। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।